লাস্ট একটা কথাই বলবো, আপনারা যে কমেন্ট করেন আবার অনেক বেশি বয়স, দাদির বয়সের, খালার বয়সের, তো আমি আপনাদের সবার সব কিছু। তো আসসালামু আলাইকুম। তো আমরা আগের ভিডিওটাতে বলছিলাম যে আমরা বৃষ্টির মধ্যে বের হয়েছিলাম। হ্যাঁ, আমরা আবারও সেই দিনই বৃষ্টির মধ্যে আর এক জায়গায় গেছিলাম। কয়েকদিন থেকে বৃষ্টির মধ্যে আমার পিৎজা অনেক খাইতে ইচ্ছে করছিল, উৎসকে বারবার বলছিলাম, কিন্তু ওই সময় পাচ্ছিল না, যে কারণে আমরা বৃষ্টির মধ্যে আবার ভিজতে ভিজতে চলে আসছি এইখানে। আর এইখানকার খাবারটা আমাদের বেশিরভাগ ভালো লাগে, যে কারণে এখানে আসা হয়। আমরা এখানে যাওয়ার পর পর ওয়েটার আসে নাই, এর জন্য আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে উৎস আমার হাত ধরে বসেছিল, ওর কাজই এগুলো, যখন একটু ফাঁকা টাইম পাবে তখনই আমার হাত ধরে বসে থাকে। আর এদিকে অর্ডার দেওয়ার জন্য দেখছিল যে আসলে কি দেওয়া যায়। তো আমি ফার্স্ট থেকে তো বলছিলাম যে পিৎজা খাবো, বাট ওই বারবার দেখাচ্ছিল যে অন্য কিছু খাও। তো আমি ওর হামটা নষ্ট করে দিচ্ছি, দেখেন নাক ধরে ফেলছি ওর হাই তোলার সময়। অর্ডার করে দেওয়ার পর আমি পিকচার তোলার জন্য এদিকে উঠে চলে যাচ্ছিলাম। ওই বলছে আমি এখান থেকে পিকচার উঠাই দিচ্ছি, তুমি যাও। তো আমি যাওয়ার পর পর বলতেছিলাম যে এখান থেকে পিকচার ভালো আসবে না। তো ওই আমার দেখেন পিকচার তুলে বাদ দিয়ে আমার ভিডিও নিচ্ছে, আর আমি এদিকে পোস্ট দিয়ে রেডি হয়ে বসে আছি। আর কি করছে এদিকে ভিডিও করা। এই জায়গাটা ভালোই লাগে আমার এখানে পিকচার তোলার মতন। আর বইগুলো আজও কি পড়ার জন্য রাখছে না কি এমনি স্টাইল করে রাখছে বুঝি না আমি। তো এইখানে আমরা ফাজলামো করছিলাম, এগুলো আমরা মাঝে মধ্যে করে থাকি। আর ভিডিওটা আজ প্রথম দেখাইলাম, আপনাদের কাছে এটা অবাক লাগতে পারে যে এগুলো কি করছে এরা এই বয়সে। আসলে আমরা এগুলো ফাজলামো করি, অনেক বেশি ফাজলামো করি, আপনাদের হয়তো বা দেখানো হয় না। আর উৎস এদিকে বসতে বিরক্ত লেগে গেছে, কারণ অনেক খিদা লাগছে, খাওয়ার জন্য ওয়েট করতেছে। আর একটা বিষয় বলি আপনাদের, আপনারা এসে অনেকেই কমেন্ট করেন আমি নাকি কথা বলতে পারি না। হ্যাঁ, আমি কথা বলতে পারি না, সো আপনারা আমাকে একটু কথা বলা শিখাই দেন। আর জানি না আপনাদের কেমন কথা বলা পছন্দ, ইমোশনাল কথাবার্তা না একটু ন্যাকাম করে কান্নাকাটি করে ইমোশনালভাবে কথা বলবো, এগুলো আপনাদের পছন্দ। আমি যেমন আমি সেভাবে কথা বলা পছন্দ করি। আর আপনাদের কাছে যেটা পছন্দ হবে না সেটা বলতে পারেন, বাট এভাবে বলতে পারেন না যে আমি কথা বলতে পারি না। আমি যদি কথা না বলতে পারতাম তাইলে আপনারা একটু বুঝতেন না আমার কথা। যাই হোক, আপনারা বুঝে শুনে কমেন্ট করবেন, শুধু শুধু মানুষকে কষ্ট দেওয়ার জন্য কমেন্ট করে বসে থাকবেন না। তো আমি এইদিকে পিৎজা কাটা শুরু করে দিছি, কারণ অনেক বেশি বড় বড় ছিল। আমি সাইজ মতন কেটে নিচ্ছিলাম যেন দুইজনের ঠিকভাবে খেতে পারি। আর আমি এদিকে উৎসকে আগে উঠাই দিই, তারপরে। আর পিৎজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এখানকার। আর আজকেরটা একটু কম ভালো লাগছে, জানি না কেন, একটু ঝাল কম লাগছে, হয়তো বা আমাদের অর্ডার দেওয়াটাই ভুল হয়েছে, অন্য কিছু অর্ডার দিতে হয়েছে পিৎজার মধ্যে, অন্য কোনো পিৎজা। আর আমি তো আগে খাওয়া শুরু করে দিছি, কিন্তু উৎস আগে খাওয়ার আগে আমাকে একটু খাওয়াই দিবে, ওটা ওর অভ্যাস। ভাত খাওয়ার সময় তো আমাকে আগে একটু খাওয়াই দেয়, তারপর ওই নিজে খাওয়া শুরু করে। আমি এটা কখনো করে ওঠা হয় নাই, তো চেষ্টা করি, বাট আমি আগে খেয়ে ফেলি। তো নেক্সট টাইম ট্রাই করবো যেন আমি আগে খাওয়াই দিতে পারি। বারবার মনে হয় ওই আমাকে বেশি ভালোবাসে, আমি হয়তো বা কম ভালোবাসি, এটা মনে হয়, কারণ ওই আমার বেশি কেয়ার করে, যে কারণে বারবার এটাই মনে হয়। আর এদিকে বকবক করতেছিল যে আমাকে একটু খাওয়াই দিল না। তো আমি এদিকে খাওয়ার সময় আমি এখানে লাগাই দিছি মুখে। তো আমি বারবার বলছি এটা আমার মুখের সামনে আছে, একদম মুখের কাছে দেখাচ্ছে, কেমন লাগছে বারবার এটা। আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ওয়েট করছিলাম বিল নিয়ে আসার জন্য। আর বাইরের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিলো। এইখানে এর আগে বসা হয় নাই, দূরে বসছিলাম, আর এখান থেকে বসতে ভিউটা ভালো লাগছিল। আর আমি এদিকে তাকায় থেকে ভিউ দেখছিলাম, আর উৎস আমাকে রাগাচ্ছে যে বেচারির কত কষ্ট, মন খারাপ করে বসে আছে, কি ভাবতেছে, এগুলো বলে আমাকে বারবার শুধু রাগাচ্ছিল। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকেন এটা দোয়া করি। আর আমাদেরকে যদি ভালো না লেগে থাকে প্লিজ আজে বাজে কমেন্ট করবেন না, আপনারা দেখবেন চলে যাবেন, এতটুকুই বলবো। আর আমি এখানে দাঁড়াইছিলাম কারণ রিক্সা আসছিল না, আর উৎস দাঁড়িয়ে থেকে ভিডিও নিচ্ছিল। লাস্ট একটা কথাই বলবো, আপনারা যে কমেন্ট করেন আবার অনেক বেশি বয়স, দাদির বয়সের, খালার বয়সে, তো আমি আপনাদের সবার সব কিছু, তো আমাকে একটু সম্মান করুন। Tata, bye bye.